ঢাকাই সিনেমার দুই তারকা শাকিব খান ও পরিমণি এই দুই নামের সঙ্গেই জড়িয়ে আছে আলোচনা সমালোচনা এই জুটিকে বড় পর্দায় দেখা গেছে আরও ভালোবাসবতময় ও ধুমকেতু সিনেমায় এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের তবে এবার নতুন করে তারা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন সাকিব খানকে জাপটে ধরে ফের আলোচনায় পরিমণি সামাজিক মাধ্যমে এরই মধ্যে তাদের সেই বিশেষ মুহূর্তের ছবি ও ভিডিও ভাইরাল এবার ঈদে দুই চ্যানেলে মাহফুজুর রহমানের বাংলা ও হিন্দি গান গত শুক্রবার ঢাকা ফ্যাশন ডে টু থাউজেন্ড হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রি সহ ফ্যাশন দুনিয়ার নামি দামি তারকারা ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন সাকিব খান অনুষ্ঠানের নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় পরীকেও তবে মঞ্চের পেছনে দেখা হওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরেন সেই ছবি ভিডিওই এখন আলোচনার তুঙ্গে এ সময় পরিমণি সাকিবের কানে কানে কি যেন বলছিলেন কি এমন বলছিলেন নেটিজনদের এমন প্রশ্ন এখন সর্বত্র এদিকে সাকিব খান ও পরিমণিকে একসঙ্গে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমের নানা গ্রুপে লিখতে দেখা গিয়েছে যে ফের তাদের একসঙ্গে বড় পর্দায় দেখতে চান দর্শক কারণ শাকিবের সঙ্গে পরিমণিকে বেশ মানাই বলে মনে করছেন তারা আগামীতে যে জুটি হচ্ছেন হয়তো সে আলোচনায় কানে কানে হয়ে গেল